প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব বাদ, অস্তিত্বের প্রশ্নে আমরা প্রস্তুত। আপনারা দেখেন, এই যে শিবির এবং ছাত্রদলের ক্যাডাররা কোটা আন্দোলনকে নিয়ন্ত্রণ করছে। এরা বিভিন্ন ফেসবুক পেজ থেকে গুজব ছড়াচ্ছে, সরকার এবং প্রশাসনের মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করছে, পুরো দেশটাকে জঙ্গি কায়দায় জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করছে, সাধারণ মানুষের জানমালকে ধ্বংস করে দেওয়া এদের লক্ষ্য। এটা কি কোটার আন্দোলন হতে পারে? আমার মতে কখনোই না, কারণ এরা পুরো দেশটাতে জ্বালাও পোড়াও করে সরকার পতনের চেষ্টা করছে। আমাদের সকলের উচিত, শান্তিপ্রিয় সকল মানুষেরই উচিত যে মাননীয় প্রধানমন্ত্রীর পাশে থাকা। এরা পুলিশকে যেভাবে পিটিয়ে মেরে ফেলছে, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব না, কারণ এই কাজটা জঙ্গিদের দ্বারাই সম্ভব। আপনারা দেখেন, এই যে চেহারাগুলো দেখতেছেন, এরা পরীক্ষিত জামাত, বিএনপি, শিবির এবং ছাত্রদলের ক্যাডার। সাধারণ ছাত্রদের নামে, বৈষম্য বিরোধী আন্দোলনের নামে দেশের হাজার হাজার কোটি টাকার সম্পদকে জ্বালিয়ে দিচ্ছে। প্রতিরোধ করুন, প্রতিবাদ করুন, এদেরকে আইনের হাতে তুলে দিন। সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হলে এই জঙ্গি জামাত, শিবির, বিএনপি, রাজাকারের দল পালিয়ে যাবে। আমরা আছি দেশের এই ক্লান্তি লগ্নে। উত্তরায় দেখেন অস্ত্র হাতে কেন্দ্রীয় ছাত্র শিবির নেতার গুলিবর্ষণের চিত্র। বরিশালে মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীর বাসাতে আগুন। তারা কিভাবে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়াচ্ছে দেখুন। আমরা কিন্তু প্রস্তুত, আমাদেরকে দুর্বল ভাববার কোনো সুযোগ নেই। চলো যাই যুদ্ধে এক দফার বিরুদ্ধে। জয় বাংলা।